দীর্ঘদিন যাবৎ রোগ ভোগের পর ব্যাধি না সারায় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলেন। মৃতের নাম কস্ত কাস্তু ওরাও, বয়স ৬৪ বছর। রবিবার সকালে এমন দৃশ্য দেখতে পান প্রতিবেশীরা। পরে হাসপাতালে নিয়ে এলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের পর দেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য রঞ্জিত ওরাও কি বলেছেন শুনুন।
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
কি নাম দাদা আপনার?
আমার নাম রঞ্জিত উরাও, আলতাপুর গ্রাম পঞ্চায়েতের আমি গ্রাম পঞ্চায়েত সদস্য।
আজকে দাদা মর্গে কেন?
আজকে আমার ওয়ার্ডের একজন ফাঁসি দিয়ে মারা গেছে, ৬৪ বছরের বয়স্ক মানুষ।
হুম।
প্রায় ১০ মাস ধরে অসুস্থ ছিল, স্ট্রোক হয়ে প্যারালাইসিসের মতো হয়ে গেছিলো।
হুম।
সে আজকে ব্রেনের খুব ভালো একটা কাজ করতো না। আজকে হঠাৎ বাড়ির পাশে একটা গাছে সকালবেলার দিকে ফাঁসি দিয়ে মারা গেছিল।
কি নাম তার?
কাস্টু উরাও, ৬৪ বছর বয়স।
৬৪ বছর।
হুম।
তার বাড়ি কোথায়?
ভিকনপুর, করণদিঘি থানা পড়ে।
কোন থানা এলাকায় পড়ে? কোন দিকে থানা? পুলিশ গিয়ে দেহ উদ্ধার করেছে?
হ্যাঁ, পুলিশ গিয়েছিলো ১০টার সময়। পুলিশ যেয়ে এটা সকাল এই ৫টা, সকাল খুব ৫টা, ৪টা ৫টার দিকে হয়েছে।
কখন হয়েছে ঘটনাটা? তারপরে ওখান থেকে কি করলেন?
ওখান থেকে পুলিশকে জানানো হয়েছে, তখন পুলিশ এসে আবার দেখে টেখে নিয়ে গেছিলো গাড়িতে করে হাসপাতালে, করণদিঘি গ্রামীণ হাসপাতালে।
হুম। হুম।
ওখান থেকে আবার দেখে টেখে আবার মর্গে নিয়ে আসলো।
এখন কি পোস্টমর্টম হচ্ছে?
হ্যাঁ, এখন পোস্টমর্টম হচ্ছে, বডিটা নিয়ে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।